চলো।
হ্যাঁ বলেনি তো, কি বলেছে?
বলিস তো, ওই বলিস তো।
ওইখানে এক জায়গায় বলেছে কি?
এই বলিস না,
যেটা বলছি
বলিস না, বলিস না।
সত্যি কথা বল। হ্যাঁ, মিথ্যে কথা বলছিস। বাইরে গেলে মারবে কিন্তু। এখানটা ইয়ার কি করবে? তোমার মিথ্যে কথা বলছে কেন? মিথ্যে কথা বলছে কেন? কাকে মিথ্যে কথা বলছিস? মিথ্যে কথা বলছিস কেন? দোষ একার না কিন্তু, দুজনের দোষ, দুজনের দোষ আছে কিন্তু। এখানেও দোষ আছে। তুমি কোনো কথা বলবে না, ঠিক আছে? তুমি ছেড়ে দেবো এক্ষুনি বলবো।
মাঠ বন্ধ আসতো, মাঠটা বন্ধ আসতো,
মারবে না, তুই কথা বলছে কেন?
ঘুরছিস কেন?
কথা বলছিস কেন?
ও কি আরে ঘুরছিস কেন?
না বললে কেন? মিথ্যে কথা বলছে কেন?
ভালো ছেলে।
হ্যাঁ,
অনেক এখন। আচ্ছা, এখানে সাদ্দাম কই? এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে এদিকে ঘোরো, এদিকে ঘোরো, আমাদের ঘোরো।
ওই এর গায়ে হেলান দিক না।
তোমার কি মারধর করেছে? হ্যাঁ, আচ্ছা এদিকে ঘোরো। মুখের কাপড়টা একটু সরে নাও, মুখের কাপড় সরা, মুখের কাপড় সরা, মুখের কাপড় সরা।
এদিকে এদিকে করো, এদিকে।
তো এই ছেলেটাকে তোমার কাছে কিভাবে এলো? কে হয় তোমার?
এমনি আমরা একটা একটা কথা বলি, কথা বলতে বলতে তো বলছে যে আর তোমাদের ওইদিকে দেখবো, তো বলছে আসো, এই জন্যই এসে আমাদের সাথে।
আমার কথা, তুমি ওর সাথে ফোনে তোমার যোগাযোগ ছিল?
হ্যাঁ
তুমি ফোন করা করি ওর সাথে করতে?
হ্যাঁ, ফোন এমনি কথা এমনি আমরা এতে কথা বলি জানে, ওই আমরা কি
তোমার স্বামী জানতো কি কথা বলে? ওর সাথে কথা বলে তোমার স্বামী জানে কি?
না ও জানে
জানে না। তুমি ওর সাথে, ছেলেটার সাথে ফোন করা করি করতে?
মুখটা এদিক ঘোরাও না।
আমার দিকে চলো। তুমি ফোন করা করি ওর সাথে করতে, ফোন করে করতে তোমার স্বামী বাড়ি নিয়ে তোমার আসতে বলেছো কালকে রে।
ফোনটা যা লাভ হবে।
তোমার স্বামী কবে বাড়িতে গেছে? 15 দিন। তোমার কালকে রে মুখটা দেখাও, মুখটা দেখাও, দেখালে লজ্জা তো উনি আরো অন্যদিকে চলে যাবে।
কিছু না আল্লাহ মুখটা দেখানো ভালো।
আমার যেটা বলছি সেটা শোনো। তোমার স্বামী তুমি 15 দিন চলে গেছে, তুমি ছেলেটাকে কালকে ডেকেছো যে আমার বাড়ি তুমি চলে এসো, তাই তো? তাহলে তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ওর সাথে তৈরি করেছো, এটা ব্যাপার তো।
আমাদের সাথে এখন কোনো এখন সম্পর্ক তৈরি করেনি, এমনি মানুষ
ওকে ভালো লেগেছে, তাহলে তোমার ওর ঘরে রাখলে কেন? ওর ঘরে রাখলে কেন?
তুমি কোথা কোথা ঘুরতে গেছিলে? কোথা কোথা?
কোনো জায়গায় ঘুরতে যায়নি, কোনো জায়গায় ঘুরতে যায়নি।
হ্যাঁ, মেলা গেছিলে?
কেন কেন কেন
কালকের শেষ বুয়া সবাই মিলে, বাড়ি সবাই মিলে শুধু মেলায় গেছি, কোনো জায়গায় যাইনি ভাই, কোনো জায়গায় যাইনি।
ক্যানিং মেলাই গেছিল? দুদিন আগেতে রয়েছে নাকি?
কালকের সন্ধ্যাবেলা কোনো জায়গায় যাওয়া হয়নি, শুধু কালকে শেষ বুয়া শুধু মেলায় গেছি।
আমি কোথায় যাওনি, কিন্তু রাত্রি তোমার বাড়িতে আছে তো?
হ্যাঁ আছে আমার বাড়ি।
তোমার স্বামী নেই, তাহলে তোমার বাড়িতে তুমি তো রেখে দিয়েছো।
হ্যাঁ নেই।
একটা পুরুষ মানুষ বাড়িতে রাখে কেন?
আর তুমি তাহলে বললে আমার যার সঙ্গে সম্পর্ক আমার সাথে ইনি বলেছে,
না, যার সাথে সম্পর্ক নেই, ওটা তো উনি এখন যেটা বলে সেটাই বলো। তোমার যার সাথে সম্পর্ক না, তোমার সাথে সম্পর্ক তো।
আমরা তো ওনার ঘর থেকে এনেছি।
ফোন করো কে করতো? তুমি করতে,
ফোনটা আমার সাথে হতো, কিন্তু ওনার সাথেও কথা হতো, উনি ওনার দিদি বলেছিল।
কিন্তু তোমার সাথে ফোন করা করি হয়, তাই তো?